বরিশাল বিভাগীয় প্রবাসী কল্যাণ পরিষদ কুয়েতের উদ্যোগে বন্যা দুর্গত এলাকায় সাহায্যার্থে আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্যচিত্র রবিউল হক, কুয়েত। কুয়েতের ফরানিয়া মিক্স ইয়াকি হোটেলে শনিবার স্থানীয় সময় রাত নয়টা সংগঠনের সদস্য এবং প্রবাসীদের নিয়ে মতবিনিময় ও আলোচনা সভার আয়োজন করে বরিশাল বিভাগীয় প্রবাসী কল্যাণ পরিষদ কুয়েত। আলহাজ নাসির উদ্দিন হাওলাদার এর সভাপতিত্বে আরিফুর রহমান শাহিন এবং ইদ্রিস খান এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠান পরিচালিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জনাব মুরাদুল হক চৌধুরী, আহ্বায়ক বাংলাদেশ কমিউনিটি কুয়েত। প্রধান বক্তা জনাব ইলিয়াস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব। বিশেষ অতিথি ছিলেন কামরুজ্জামান টিটু, সদস্য সচিব, Bangladesh community Kuwait. S M Manjurul Islam, উপদেষ্টা, বরিশাল বিভাগীয় প্রবাসী কল্যাণ পরিষদ কুয়েত। মোতালেব মৃধা, উপদেষ্টা, বরিশাল বিভাগীয় প্রবাসী কল্যাণ পরিষদ কুয়েত। শাহজাহান সবুজ, বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব। জায়েদুর রহমান জায়েদ, সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন কুয়েত। বিশেষ বক্তা ছিলেন আহমদ সাত্তার তালুকদার, শাহিন মৃধা, বাবুল মিয়া, সুজন সর্দার, আল মামুন, মোহাম্মদ আবু সালেহ, শহীদুল ইসলাম। আশি জন প্রবাসী যুক্ত হন সংগঠনে। তাদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন সংগঠনের সভাপতি এবং কমিটির নেতৃবৃন্দরা। নতুন সদস্যরা বলেন, আমরা প্রতিজ্ঞা করি সংগঠন এগিয়ে নেব এবং মানবিক কাজে যুক্ত হব ইনশাল্লাহ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ কমিউনিটি কুয়েত সবসময় প্রবাসীদের বিভিন্ন সমস্যায় পাশে দাঁড়িয়েছে, ভবিষ্যতেও থাকবে। বরিশাল বিভাগীয় প্রবাসী কল্যাণ পরিষদ কুয়েত, আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবেন, বাংলাদেশ কমিউনিটি কুয়েত আপনাদের সকল ধরনের সহযোগিতা করবে। কুয়েতে যে সকল মানবিক সংগঠন আছে, যে কোনো প্রয়োজনে বাংলাদেশ কমিউনিটি তাদের পাশে থাকবে। আমরা চাই হাতে হাত রেখে সমস্যায় থাকা প্রবাসীদের পাশে দাঁড়াবো এবং বাংলাদেশ মানবিক কাজে যুক্ত থাকব। আমি সবাইকে আহ্বান করব, আসুন হাতে হাত রেখে বাংলাদেশ কমিউনিটি কুয়েতকে এগিয়ে দেওয়ার জন্য কাজ করি। কুয়েত অবস্থানরত সকল প্রবাসীদেরকে অনুরোধ করব, কুয়েতের আইন মেনে চলুন এবং অবশ্যই আপনারা নিজের শরীরের প্রতি যত্নবান হবেন। আপনারা সুস্থ থাকা মানে আপনার পরিবার সুস্থ। সবার জন্য দোয়া রইল।
তাই আমরা আহ্বান জানাচ্ছি বরিশাল প্রবাসী কল্যাণ পরিষদকে, যারা সার্বিক সহযোগিতা করবেন এবং এই মানবতার কাছে এগিয়ে আসবেন, তাদের সহযোগিতা এবং সাহায্য নেওয়া হবে। এবং আমরা ছয়টা জেলায় এই আর্থিক
কিছুদিন আগে রিমল জলোচ্ছ্বাসে বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে।
রবিউল হকের তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, কুয়েত।